Welcome viewers, K M Studio and Gadgets নতুন আরও একটি পর্বে। আজকে দেখাবো কিভাবে আমরা প্রিন্টের কমান্ড দিই, অর্থাৎ একটি কমান্ড দিলে কিভাবে print হয় সেটি সম্পূর্ণভাবে দেখাবো, কিভাবে আমরা কমান্ড দিই, কিভাবে print হয় সম্পূর্ণ ডিটেলসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো আমার photoshop থেকে এবার দেখতে পাচ্ছেন ওপেন হচ্ছে। photoshop ওপেন হতে কিন্তু কিছুটা সময় নেয়। আমার photoshop ওপেন হয়ে গেল। এবার আমি ফাইল থেকে ওপেন ক্লিক করব এবং আমার যেখানে আমার যেই ফাইলটি আছে, যেন আমার ফাইল আছে ডিস্ক ডি, এখানে দেখতে পাচ্ছেন একটি লোগো আছে। তো আমি এই লোগোটি হচ্ছে print করব, সেই জন্য আমি ওপেন করে নিচ্ছি এটি। তো ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার লোগোটি কিন্তু চলে এসেছে। তো এখন আমি কি করব, একটি নিউ পেজ নেব, সেজন্য কন্ট্রোল এন অথবা ফাইল থেকে নিউ। এরপর আমি একটি, যেহেতু এ ফোর কাগজে print করব, আমার স্টিকার পেজ আছে, সেজন্য আমি এখানে এ ফোর ক্লিক করছি এন্ড ক্রিয়েট। এটিকে সিম্পলি টান দিয়ে ধরে এখানে নিয়ে আসবো, এখানে এনে ছেড়ে দেব। এটিকে একটু বড় করে নেব, যেহেতু আমার সাইডে ব্যাকগ্রাউন্ড সাদাই, তো কোনো প্রবলেম নেই। জাস্ট এটিকে একদম বড় করে একটি কাগজের মধ্যে সেন্টারে নিয়ে গেলাম print করার জন্য। একটু উপরে দিই, ওকে, নিচের এই অংশটুকু আমি বাদ দিয়ে দেব। তো এরপর আছি print কমান্ড। সো আমি print করার জন্য কন্ট্রোল পি চাপছি। আমার লিগ্যাল পেজ সিলেক্ট করা আছে। আমি print সেটিং থেকে এখান থেকে দিয়ে দিচ্ছি এ ফোর। প্লেন পেপার দিব, হাই কোয়ালিটির থেকে আমি আরেকটু বাড়িয়ে মোর কোয়ালিটিতে দিব। ওকে, আর এখানে আমি ওয়ান পিস যেহেতু print করবো সেজন্য ওয়ান। আচ্ছা, তো আমি একটু জাস্ট কন্ট্রাস্টটা বাড়িয়ে নিচ্ছি। কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে নিলাম, কারণ আমার যে স্টিকার পেজগুলো সেগুলো একটু সাদা হয়ে যায়, টেক্সটগুলো সেই কালো কালিটা বা অন্য যে কোনো কালারই একটু সাদাটে হয়ে যায় আর কি। সেজন্য আমি কন্ট্রাস্ট একটু বাড়িয়ে কালারফুল একটু বেশি করে নিলাম। চাইলে আমি একটু স্যাচুরেশনও বাড়াতে পারি। Just okay. তো এবার হচ্ছে আমি print করব, কন্ট্রোল পি, অ্যান্ড এখানে যদি আমি এখানে print দেই একটি ডায়লগ বক্স ওপেন হবে। তো এটাকে প্রসেস দেওয়ার সাথে সাথে কিন্তু আমার printer print করা শুরু করে দেবে। তার আগে আমাকে পেজ দিতে হবে। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো এখানে দেখতে পাচ্ছেন প্রসিডের যে অপশনটি, এটিকে আমি ক্লিক করার আগে আমার কিন্তু এই প্রিন্টারে পেজ দিতে হবে, আর প্রিন্টারটি অবশ্যই চালু করতে হবে। সো আমি এখান থেকে প্রিন্টারটি চালু করে নিচ্ছি অ্যান্ড একটি পেজ দিয়ে দিব।
আমার কাছে স্টিকার পেজ আছে, আমি স্টিকার দেবো, যেহেতু আমি স্টিকারে print করতে চাচ্ছি। এই হচ্ছে স্টিকার। অনেকে এগুলো print করতে ভয় পান, তবে কোনো সমস্যা নেই, যদি পেপারটি ভালো কোয়ালিটির হয় আপনারা চাইলে কিন্তু এগুলোর মধ্যে print করতে পারেন। আমি জাস্ট এটিকে এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার লিগ্যাল সাইজ করা ছিল, আমি এটাকে একটু টান দিয়ে এ ফোর নিয়ে আসছি যাতে পেজটি ভালো মতো বসে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার printer কিন্তু রেডি। সো জাস্ট এটিকে খুলে দিচ্ছি যাতে আপনারা সরাসরি বুঝতে পারেন যে কীভাবে print হচ্ছে। অ্যান্ড আমি এখান থেকে প্রসিড বাটনে ক্লিক করছি। তো প্রসিড বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে একটি ডায়লগ বক্স ওপেন হয়ে গেছে। অ্যান্ড আমার কাগজটি কিন্তু টেনে নিয়েছে, দেখতে পাচ্ছেন print শুরু করে দিয়েছে। আমার যে printer, এটিতে কিন্তু আমি ইউপিএস এ কানেকশন দিয়ে রেখেছি, অর্থাৎ কারেন্ট চলে গেলেও কিন্তু এটি রান থাকে, অর্থাৎ কারেন্ট চলে গেলেও আমি এটি থেকে print সেবা পেয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু print হচ্ছে। জাস্ট এটি হচ্ছে printer হেড, এটি ঘষেই print হয়। আর এইদিকে হচ্ছে printer কালি, এখান থেকে কালি যায়। এখানে রগের মতো কিছু রাবার দেওয়া আছে, পাইপ, সেগুলো দিয়ে কালি যায় হচ্ছে এই হেডে, অ্যান্ড এরপর print হয়। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু print হচ্ছে অ্যান্ড প্রায় কমপ্লিট। আমার print কিন্তু শেষ। এবার দেখুন পেজটিকে সম্পূর্ণ বাকি অংশটুকু বের করে দিল। সো এই হচ্ছে print. সো দেখতে পেলেন কিভাবে আমরা print করি। মূলত এভাবেই যে কোনো ডকুমেন্টস, ছবি আমরা print করে থাকি। এটা পেজের উপর ডিপেন্ড করে আমরা কালি দিই, কি পরিমাণ কালি খাবে এবং কি পরিমাণ কালার কন্ট্রাস্ট দেওয়া হয় সেগুলো সম্পূর্ণ পেজের উপর ডিপেন্ড করি। আর আর জিবি সিএমওয়াইকের যে অপশনটি রয়েছে সেগুলো আমরা মূলত ব্যবহার করি না, কারণ আমরা এগুলো ব্যানারে ইউজ করি না। বড় ক্ষেত্রে সেগুলো ব্যবহার করা হয় সিএমওয়াইকে, অথবা যে ভিজিটিং কার্ডগুলো ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমরা সাধারণত ডিজাইন করতে গেলে সিএমওয়াইকে ডিজাইন করি। আর এভাবে দিলে মূলত একটু জাস্ট কন্ট্রাস্ট বা ব্রাইটনেস একটু কন্ট্রোলের মাধ্যমেই আমরা চাইলে কিন্তু সঠিক print টি পেয়ে যেতে পারি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।